আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটির দ্বারা আপনাদের অত্যন্ত সুখ শান্তি চলে আসবে। কারণ এই আমলটি যদি আপনারা করেন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে যদি পরিস্থিতি এরকম হয় যে বিচ্ছেদ হয়ে যাবে, ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, ডিভোর্স হয় নাই, ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, পরিস্থিতি এত ভয়াবহ, এখন যদি আপনি এই আমল করেন ইনশাআল্লাহ ওই পরিস্থিতি থেকে ফিরিয়ে পুনরায় ভালোবাসা সৃষ্টি হবে। নতুন বিয়ের পরে যেরকম ভালোবাসা থাকে ওইরকম ভালোবাসা পুনরায় সৃষ্টি হবে আজকের এই আমলটি যদি আপনারা করেন। একটু এখন সারসংক্ষেপ যেটা, এটা তো বললাম। এখন এই আমল করতে হলে অবশ্যই আপনার দৃঢ় ইয়াকিন রাখতে হবে। সব কাজ করার মালিক যে আল্লাহ তাআলা, এটাকে আপনাকে মুখ দিয়ে যেরকম আপনি মানেন, অন্তর থেকে আপনাকে এরকম বিশ্বাস করতে হবে, ঠিক আছে? তারপরে যদি আপনি এরকম আমল করেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমল করতে দেরি হবে, ফল পেতে দেরি হবে না। কারণ স্বামী স্ত্রীর জন্য এটা তো একদম বৈধ পন্থার জন্যই আপনারা করবেন, ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য। যদি এরকম হয় যে আপনি যিনি আমলকারী, আমিল যিনি, আপনি স্বামী হন বা স্ত্রী হন, আপনি কিন্তু সৎ পথে আছেন, কিন্তু তারপরেও আপনি তার মন জয় করতে পারতেছেন না, সে আপনাকে দুই চোখে দেখতে পারতেছে না, কষ্ট দেয়, ভালো কোনো কিছু আপনি করলেও খারাপ লাগে, ওইরকম যদি হয় তাহলে এই আমলটি আপনি করতে পারবেন। আর যদি এরকম হয় যে দুজনই সমান সমান, সেম টু সেম, কোনো বরাবর বেশ কম নেই, এরকম যদি হয় তাইলে এরকম আমল করে কি করবেন? আগে দুজনেই আমল করতে হবে, দুজনেই ঠিক হতে হবে। উনি কিছু বললে আপনি শোনেন না, আপনিও গাড় তেড়ামি করেন, সেও তেড়ামি করে, তো দুজনই তেড়া, এখানে সোজা করবেন কি? তো আপনি ঠিক থাকতে হবে, যিনি আমল করবেন তিনি ঠিক, আর স্বামী বেঠিক অথবা স্ত্রী ওঠিক, আপনারা আমল করবেন, উপকার পাবেন, ঠিক আছে? এই আমলটি আপনারা চালিয়ে যাবেন সাত দিন পর্যন্ত, আরো বেশিও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু সাত দিনের ভিতরে একটা ভালো সুসংবাদ পাবেন, এর মধ্যে কোনো মিস নেই ইনশাল্লাহ, যার যার একই অনুযায়ী ফল পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমল যেটা, আমলটি হচ্ছে কোরআনের একটি সূরা, যেটা হচ্ছে সূরা নূর, ঠিক আছে? কোরআন শরীফের যে সূরা, সূরা নূর, এই সূরা নূর যদি আপনি প্রতিদিন মাত্র এক একবার পাঠ করেন, এই উদ্দেশ্য নিয়ে, উদ্দেশ্য করবেন যে আপনি পাঠ করতেছেন সওয়াবের উদ্দেশ্যে, এমনকি আপনার একটা নিয়ত রাখবেন যে এটা স্বামীকে বাধ্য করার জন্য এটা পাঠ করতেছেন অথবা স্ত্রীকে বাধ্য করার জন্য এটা পাঠ করতেছেন, আর আপনি যদি সৎ হয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ এই আমল আপনি করবেন, দেখবেন প্রথম দিনেই আপনি অনেকটা রেজাল্ট পেয়ে যাবেন। যদি আগেই বলছি আপনি ভালো যদি হন, আর যদি এরকম হয় যে আপনি সমান সমান, তাহলে তো তার কথা আপনারও ভালো লাগবে না, আপনার কথা তারও ভালো লাগবে না। তাহলে এরকম আমল কেন সূরা নূর যদি আপনি প্রতিদিন এক হাজার বারও পাঠ করেন, তারপরেও কোনো কিছু বলা যাচ্ছে না, কাজ হতে পারে নাও হতে পারে, ঠিক আছে? আর আপনি সৎ পথের প্রতীক হয়ে এই আমলটি আপনি করে দেখেন, দেখবেন বেশি দিন অপেক্ষা করতে হবে না, অতি দ্রুত অতি তাড়াতাড়ি আপনি ফল পাবেন, ঠিক আছে?
তো এটা আপনারা যে কোনো দিন থেকে আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে কোনো দিন যে কোনো সময় আমল করা যাবে, সমস্যা নাই। রাতেও আমল করতে পারেন, দিনেও করতে পারেন। কমপক্ষে মাত্র একবার প্রতিদিন পড়ার ট্রাই করেন। এটা একদম সহজভাবে আপনারা পারবেন। কারণ এরকমও মানুষ আছে যে তারা সপ্তাহে পবিত্র পুরা কোরআন শরীফ খতম করে ফেলেন, বা অনেক হাফেজ সাহেবগণ তো এরকমই আছেন যে দুই বৈঠকে, সকাল বিকাল এই দুই বৈঠকে পুরা কোরআন শরীফ খতম করতে পারেন। তো আপনি একটা সূরা যে পড়তে পারবেন না এরকম না, এই সূরাটা একটু লম্বা, তারপরে আপনারা পারবেন। কারণ চব্বিশ ঘন্টা স্বামীর নির্যাতন, চব্বিশ ঘন্টা স্ত্রীর নির্যাতন, এটা সহ্য করতে পারেন, আর আধা ঘন্টা কোরআন শরীফ তিলাওয়াত করতে পারবেন না, এটা কিরকম কথা? সো এই শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন যাতে করে আল্লাহর কালামের হক পরিপূর্ণভাবে আদায় হয়। এরকম আল্লাহ তাআলার কালামের হক পরিপূর্ণভাবে আদায় করে আপনি সূরা নূহ, সূরা নূর আপনি পাঠ করে দেখেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার স্বামী আপনার স্ত্রী অবশ্যই বাধ্য হবেন, যার মধ্যে কোনো মিস নেই। তো যাই হোক, সারসংক্ষেপভাবে বলতেছি যাতে করে কথাগুলা ভালো করে আপনারা বুঝতে পারেন। এখন যে কথাগুলা বলবো মেইন সারাংশ হচ্ছে এইগুলা, এগুলাই করবেন। আর যত প্রশ্ন আসবে সেগুলা নিচে থেকেই নিজে উত্তর দিয়ে দিয়েন, যেগুলো আপনার ভালো মনে হবে, যেটা ভালো মনে হবে সেরকম করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। মেইন যে কাজগুলা করবেন সেটা হচ্ছে সূরা নূর। কোরআন শরীফের একটি সূরা রয়েছে যেটার নাম হচ্ছে সূরা নূর। এটা আপনি সকালে হোক, বিকেলে হোক, রাতে হোক, দিনে হোক, একবার পাঠ করবেন। উদ্দেশ্য থাকবে স্বামী বাধ্য হওয়ার জন্য, স্ত্রী বাধ্য হওয়ার জন্য। এরকম উদ্দেশ্য নিয়ে আপনি মাত্র একবার পাঠ করবেন। এরকম সাত দিন আপনারা আমল করতে থাকবেন। এই সাত দিনের ভিতরে দেখবেন আপনি ইনশাআল্লাহ রেজাল্ট ভালো পাবেন, যদি আপনি আমিল ভালো হয়ে থাকেন, ঠিক আছে। আপনি ঘাড় তেরা না হয়ে যদি আপনি সঠিক মতো সঠিক পথের পথিক হন, তাহলে আপনি আমল করেন সাত দিন পর্যন্ত, দেখবেন এর ভিতরে কি নজির আপনি দেখতে পান, পরবর্তীতে জানাইয়েন, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।